আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটা সুন্দর প্লেসে। প্লেসটা আমাদের গাজীপুর জেলার মধ্যেই অবস্থিত। তো ঈদের পর আমি একা ঘুরতে গিয়েছিলাম কয়েকবার, কিন্তু ঈদের পর আমার ফ্যামিলিকে নিয়ে এখনও ঘুরতে যাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু ক্লাসও এখন ইউনিভার্সিটির ক্লাসগুলোও শুরু হয়নি, তো যাওয়া যায়। তো যেই যেই কথা সেই কাজ, এবং বেরিয়ে পড়লাম মা এবং ছোটো ভাইকে নিয়ে।
কাজ
তো এরপর একটা টম টমটম বুক করলাম এবং উঠে পড়লাম আমরা তিনজন। এবং এই যে দেয়ালগুলো দেখাচ্ছি যে, এগুলো হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের সময় এই আর্টওয়ার্কগুলো করা হয়েছিল, অনেক অনেক সুন্দর সুন্দর। এবং এই দেয়ালটার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এবং যে অনেক বিশাল একটা এরিয়া জুড়ে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, যেটা গাজীপুরে অবস্থিত। এবং ধান শুধু ধান গবেষণাই না, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটও একই সাথে এই যে একটু সামনেই অবস্থিত। তো আমরা সবাই যাচ্ছিলাম এবং অটোওয়ালা অনেক দ্রুত নিয়ে যাচ্ছিল, যেহেতু বিকেল টাইম ছিল। এই যে এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। রেলগেট পার করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। এই পাশটায় যা দেখাচ্ছি এটা হচ্ছে গাজীপুর জেলা গ্রন্থাগার, এবং এই বড় বড় বিল্ডিংগুলো যে দেখাচ্ছি এগুলো হলো আমাদের শহীদ তাজ তাজউদ্দিন মেডিকেল কলেজের নিউ ভবন। ওই ওগুলো একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে এটা হচ্ছে তাজউদ্দিন মেডিকেল কলেজের গেট। এরপর আমরা গেলাম, এই আর দুই মিনিট সামনে আমরা পৌঁছে যাব।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I want to second guess you,
meghdhubi জায়গাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরের কবরস্থানের কাছে। এটা বললেই একটা অটো নিলেই হয়ে যাবে। এবং ওই যে লাইটিংগুলো, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল মেঘডুবিতে। এই জায়গাটা অনেক হাইপ, এজন্যই চলে আসলাম। আর অনেক সুন্দর, আশেপাশে অনেক লাইটিং করেছে এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে আসার মতোই প্লেসটা। তো চলে গেলাম আমরা উপরে, মা আর ভাইকে ছবি তুলে দিচ্ছিলাম। এরপর আমরা অর্ডার করলাম। আমি অর্ডার করেছিলাম, ভাই অর্ডার করেছিল চাপ এবং মা অর্ডার করেছিল মিট বক্স।
একটা চিজ বার্গার।
এরপর সুন্দর সুন্দর ছবি কয়েকটা তুলছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্লেসটা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর লাগছে, যেহেতু এখন সন্ধ্যা টাইম ছিল তখন আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল।
College seems so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I'd like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet.
আচ্ছা, এরপর আমাদের খাবারগুলো চলে আসছিল। একটা খাবার এসেছিল, এটা হচ্ছে চাপ, পরোটা এবং সালাদ এবং মেয়োনিজ। তো ছোট ভাইকে বলছিলাম যে একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে, তো নিচ্ছিল আর কি একটু করে। নেওয়ার পর অনেক শাই হচ্ছিল যেহেতু আমি রেকর্ডিং করছিলাম।
Life's all about balance.
তো এরপর উঠে আমি ওর অপোজিট সাইডে গিয়ে বসলাম যাতে ভালো মতো দেখাতে পারি ওর এক্সপ্রেশনটা যে আসলে খাবারটা কেমন হয়েছে।
My love's on purpose.
তো ওকে বারবার জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে একটু বল, ভিডিওতে একটু বল। না, ও বললোই না। তখন বললাম যে একটু ইশারা দিয়ে তো দেখাতে পারোস। তো তখন ও অনেক শাই হচ্ছিল এবং এভাবে বললো আর কি। এরপর আমিও একটু খেয়ে দেখলাম যে না, ভালোই ছিল, মজা ছিল খাবারটা। টেন আউট অফ এইট দেওয়া যায়। এরপর আমার চিজ বার্গার এসেছিলো, চিজ বার্গারটা দেখেই বুঝতে পারছেন।
খাবার দাবার শেষ করে এরপর নেমে যাচ্ছিলাম।
আর এটা হচ্ছে মিট বক্স।
তো খাবারের কোয়ালিটি যদি বলি তাহলে অ্যাভারেজ।
খাবারের কোয়ালিটি অ্যাভারেজই লিখেছে আমার কাছে। চাপটা মজা ছিল আর বাকিগুলো অ্যাভারেজ ছিল। তো এরপর নেমে যাচ্ছিলাম আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।